গুরু সেই নার্সারী থেকে শুরু। যারা উপরের টাইটেলটা দেখে বিখ্যাত সেই প্রেমের কবিতাটার কথা ভেবে ধরে নিয়েছেন এখানে ব্যর্থ প্রেমের পুঁথি গাথা হবে, তাদের কিছুটা হতাশ হতে হবে। আজকে আমার জীবনে কিছু দুঃখের কথা শেয়ার করব বলে ঠিক করেছি। তাই শোনার আগে কেউ চাইলে রুমাল নিয়ে বসতে পারেন, কারণ যখন শুনবেন তখন হয়তো বুঝতে পারবেন দুঃখের ঠেলায় ভিতর থেকে মোচড় দিয়ে কান্না চলে আসছে। গুরু বা শিক্ষক সম্প্রদায়ের কাছে পেদানি খায় নাই এমন বান্দা অনুবীক্ষণ যন্ত্র দিয়েও খুঁজে বের করা যাবে না। আমিও তার ব্যতিক্রম নই। তবে গুরু সম্প্রদায়ের ওপর আমার একটু বেশি খেপা ছিল। উপরওয়ালা মনে হয় তাদের পাঠিয়েছে আমাকে পিটিয়ে তক্তা বানানোর জন্য। সেই পুরনো আমলের কথা। আমি তখন তাগড়া বালক, নার্সারিতে ক্লাস 2 বা 3-তে পড়ি। আহা, সেই সময়টা টারজানের মতো এলাকার এই ছাদ থেকে ওই ছাদ ঘুরে বেড়াতাম ঘুড়ি আর নাটাই নিয়ে। ঘুড়ি ধরতে গিয়ে গাছ ভেঙেছে এমন ইতিহাসও আমার আছে, সেই কাহিনী অন্যদিন বলা যাবে। আমার প্রথম যেদিন পেদানি খাওয়ার শুভ সূচনা হয় প্রাইমারি স্কুলে পড়াকালীন সময়ে সেই লজিন মাস্টারের কাছে। আমার এক বন্ধুর বাসায় পড়তে যেতাম সেই স্যারের কাছে। আমরা বেশ কয়েকজন মিলে পড়তাম তার কাছে। স্যারের মাইর ছিল দুনিয়ার বাইর। যে হোমওয়ার্ক করে না নিয়ে যেত তার রোজ কেয়ামত ঘটিয়ে ছাড়ত স্যার। আমি সাধারণত পড়া না পারলে সেদিন আর ভয়ে পড়তে যেতাম না। তবে স্যারও নাছোড়বান্দা। কয়েকজন সিপাহী মানে বন্ধুকে পাঠিয়ে দিত আমাকে ধরে আনার জন্য। আর বন্ধুরা জি স্যার বলে আমাকে ধরে আনার মহৎ কাজটা করার জন্য বের হয়ে পড়তো। অবশ্য আমার বাসা থেকেও বলা ছিল স্যারের কাছে হাড় আমাদের আর মাংস আপনার, মানে পাইকারি হারে গণধোলাই দিলেও কোনো সমস্যা নাই। আমি পানিতে ডুবিয়ে দিয়ে থাকি, ছাদে যেখানেই লুকাই না কেন কোনো ফায়দা হতো না। বন্ধুরা অত্যন্ত নিষ্ঠা এবং বিচক্ষণতার সাথে আমাকে খুঁজে বের করে চিৎপটাং করে 4-5 জন মিলে ধরে নিয়ে আসতো। মাঝে মাঝেই ভাবি, সেই বন্ধুরা যদি গোয়েন্দা সংস্থায় যোগ দিত তাহলে নিশ্চিত একটা অপরাধীও পালিয়ে যেতে পারতো না। আমাকে যখন পেদানি দিত তখন বন্ধুরা চেয়ে চেয়ে তামাশা দেখতো আর মুখ টিপে টিপে হাসতো। মাইর খাওয়া দেখার মধ্যে যে একটা আলাদা মজা আছে তা ওদের না দেখলে বুঝতে পারতাম না। আমাদের প্রাইমারি স্কুলের এক মাস্টারের নাম ছিল আক্তার স্যার। স্যার ছিলেন চাপি চাপদারি, দেখতে নুরানি চেহারা। স্যারের নেক নজর যার উপর পড়ে তার আর রক্ষা নাই। হায়রে পেদানি কইছে স্যার কারে। স্যারের পেদানি খেলে দম বের হয়ে যাওয়া মতো অবস্থা। স্যারের একটা স্বভাব ছিল, পড়া পারলেও মারতো, আবার না পারলেও মারতো। পারলে মারতো খুশির ঠেলায়, আর না পারলে পেদানি কত প্রকার ও কি কি উদাহরণ সহ বুঝিয়ে দিতেন। প্রাইমারি শেষ করে ভর্তি হলাম হাই স্কুলে। ক্লাস 6-এ হামিদ স্যার নামে এক কামেল মাস্টার ক্লাস নিত। মেরে তক্তা বানানোর জন্য কাউকে যদি নোবেল দেওয়া হতো তবে আমি নিশ্চিত হামিদ স্যার অনেক আগেই জাতীয়র জন্য সেই পুরস্কার ছিনিয়ে আনতো। স্যারের ছিল গেরিলা স্টাইলের মাইর, মানে অতর্কিত হামলা।
ক্লাসের মাঝখানে কাউকে অমনোযোগী দেখলেই হঠাৎ ডাস্টার ছুঁড়ে মারত। একেবারে যাকে মারত ঠিক তার শরীরে গিয়েই পড়তো ডাস্টার। বাংলাদেশের শুটার দলে নিলে মনে হয় অলিম্পিকে সোনা আর মিস হতো না আমাদের। একবার মনে আছে পড়া পারি নাই বলে স্যার কাউঠার চেঙ্গি দেওয়াইছিল। কাউঠার চেঙ্গি হলো নামাজের রুকুর মতো হয়ে দুহাত পায়ের ভিতর দিয়ে কান ধরা। যে একবার কাউডার চেঙ্গি খাইছে সে জীবনেও ভুলবে না এই কথা। হাই স্কুল শেষ করে ভর্তি হলাম কলেজে। তখন আমি টকবগে কিশোর। কলেজে ঢুকে নিজেকে বড় বড় মনে হতে লাগলো। আমার অবস্থা হলো হামসে বড়া কন হে। সামনে কয়েকটা বেঞ্চ বরাদ্দ ছিল মেয়েদের জন্য, তাই আমাদের ছেলেদের আগে এসেও পিছনে বসতে হতো। কয়েকজন বন্ধু আমাকে উস্কে দিল এই অন্যায় প্রতিবাদ করার জন্য। আমিও কোনো কিছু না ভেবেই ফিজিক্স স্যারের কাছে ঝাঁঝালো কণ্ঠে বললাম আমাদের দাবির কথা। কথায় আছে না, খেয়ে যায় দাড়িওয়ালার আর নাম পড়ে মছওয়ালার। দাবির পক্ষে ছিল সবাই, কিন্তু স্যারের বকা জুটল এই পোড়া কপালে। ইন্টারমিডিয়েট পাশ করলাম। মনের দুঃখে ভাবলাম আর দেশেই থাকবো না। দেশের বাইরে থেকে সরকারি স্কলারশিপ নিয়ে চলে গেলাম পড়াশোনার জন্য। ভাবলাম এবার মনে হয় কুফা ছাড়লো, তবে স্বয়ং গুরু সম্প্রদায় যার পিছনে তার কি আর সুখ কিসের। এক অধ্যাপকের ল্যাবে ঢুকলাম পড়াশোনার পাশাপাশি রিসার্চ করার জন্য। বেশ ভালোই কাটছিল সময়। আন্ডার গ্রাজুয়েশন শেষ করে বিপত্তি ঘটল মাস্টার্সের সময়। পৃথিবীর আর কোথাও ধরা না খেয়ে ধরা খেলাম শেষ বাংলাদেশের ঢাবিতে। আমার এক পেপার ডুপ্লিকেশন বা আইডিয়া চুরির দায়ে রিজেক্ট হবার উপক্রম। এমনকি আমাকে আইইই এর সব কনফার্মেশন নিষিদ্ধের হুমকি দেওয়া হলো, যদিও সন্তোষজনক উত্তর না দিতে পারি। আইইই হলো electrical and computer engineering field এর অনেক বড় পাবলিকেশন সংস্থা। আমার শরীর দিয়ে ঘাম বেরিয়ে গেল ভয়ের কারণে। এই মেইলটা আমার অধ্যাপককেও পাঠাইছে। আমি ল্যাবের চেয়ারে বসে ঠ্যাঙ্গের ওপর ঠ্যাং রেখে আরামে কফি খাচ্ছি আর দুশ্চিন্তা করতেছি। জানি কিছুক্ষণ পর অধ্যাপক ল্যাবে ঢুকে আমার তামা তামা করে ছাড়বে, তাই মানসিকভাবে প্রস্তুতি নিয়ে রাখলাম। ঠিক একটু পরে অধ্যাপক রুমে ঢুকে হুঙ্কার দিয়ে উঠল, তুমি মেইলটা দেখেছো? আমি মাথা নিচু করে রাখলাম। যা হবার তাই হলো। পাইকারি হারে লম্বা সময় ধরে আমাকে ঝাড়ি খেতে হলো। যাই হোক, পরে খোঁজ নিয়ে জানতে পারি আমার একটা পেপার জাপানে পাবলিশ হইছে। সেই পেপারের কাজও ঢাবিতে যেটা পাঠাইছি তার সাথে অনেক মিল। পরবর্তীতে নতুন কাজটা কোন জায়গায় পার্থক্য সেটা ভালোভাবে লিখে পাঠিয়েছিলাম। ঢাবি থেকে শেষে অ্যাকসেপ্ট করছিল। অধ্যাপকের সেই জারির কথা কখনো ভুলব না। আমার মতো গুরু সম্প্রদায়ের কাছে এমন পেদানি খাইছে এমন আদিম আছে কিনা জানি না, নাকি আমার চেহারাটাই এমন। গুরু সম্প্রদায়ের দেখলেই মনে হয় মাগনা একটা ঝাড়ি দেই। ঝাড়ি দিতে তো আর পয়সা লাগে না।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।